এই বাচ্চাটাকে যে স্বয়ং রাষ্ট্রপতির হাত থেকে জাতীয় বাল্য পুরস্কার সম্মানিত হচ্ছে? আসলে এ হচ্ছে সারভান সিং। এর সাহস ও বীরত্বের কথা শুনলে ভারতীয় হিসেবে আপনারও কিন্তু গর্বে বুক ভরে যাবে। আসলে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুরের সময় আমাদের ফ্রন্টলাইন সোলজার যখন পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি জিরো লাইনে দাঁড়িয়ে যুদ্ধ করছিল, সেখান থেকে আমাদের ইন্ডিয়ান আর্মির বেস তার দূরত্ব অনেকটা বেশি থাকায় কোনোভাবেই সম্ভব ছিল না যে লড়াইয়ের মাঝখানে কোনো সৈন্য গিয়ে কারোর জন্য জলখাবার নিয়ে আসবে। এর ফলে ভারতীয় সেনাবাহিনী কিছুটা হলেও বিপদের মধ্যে ছিল, কারণ তাদের খিদে ও পিপাসা দুটোই প্রচণ্ড পাচ্ছিল। কিন্তু দেশের সেবার কথা ভেবে, সুরক্ষার কথা ভেবে তারা নিজের জায়গা থেকে সরতে পারছিল না। ঠিক সেই সময় একটা মিরাকেল হয়। তারা দেখে কোনো একটা বাচ্চা দু হাতে করে কিছু একটা নিয়ে তাদের দিকেই আসছে। আমাদের ইন্ডিয়ান আর্মি ভাবে যে এই গুরুত্বপূর্ণ এই ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতিতে কোন বাচ্চা আসছে আর তার হাতেই বা কি আছে। যখন সেই বাচ্চাটা ইন্ডিয়ান আর্মির সামনে আসে, ইন্ডিয়ান আর্মি অবাক হয়ে যায়। দেখে একটা ছোট্ট বাচ্চা দশ বছরের সারভান সিং তাদের সবার জন্য হাতে করে চা, দুধ আর লস্যি নিয়ে এসেছে। এবং আমাদের আর্মির কাছে সেই বিপদের সময় সেই অল্প জল খাবারও তাদের কাছে অমৃতর মতো মনে হয়। এবং সারভানের নিয়ে আসা সেই চা, দুধ, লস্যি খেয়ে আমাদের ভারতীয় আর্মিদের উত্তেজনা, জোশ আবারও বেড়ে যায় এবং তারপরে তারা পুরোদমে পাকিস্তানের আর্মিকে পাকিস্তানকে হারিয়ে অপারেশন সিন্দুর ভারতের জন্য জেতে। যতদিন পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়েছিল, অপারেশন সিন্দুরের সময় প্রত্যেক মুহূর্তে সারভান সিং তিনি কিন্তু যুদ্ধের ভয় উপেক্ষা করে আমাদের ভারতীয় আর্মির জন্য জল খাবার নিয়ে এসেছে। সারভানের মতো এরকম বীর, এরকম তরুণ, যে নিজের বয়সের থেকে বেশি সাহস দেখিয়ে আমাদের ভারতীয় আর্মিকে হেল্প করেছে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর জেতার জন্য। গোটা বাঙালি, গোটা Public view kolkata ফ্যামিলির তরফ থেকে সারভান সিংকে আমার স্যালুট, যে তোমাদের মতো এত সাহসী বীর বাচ্চা আছে বলেই আমাদের ভারত কিন্তু সুরক্ষিত আছে। তাই আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা তো অনেক কিছু শেয়ার করে মানুষকে জানান। সারভান সিং দশ বছর বয়সী এক গরিব চাষির পরিবার থেকে আসা ছেলের এই বীরত্বের কাহিনী কিন্তু সবার জানাটা দরকার। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন।